স্বামী স্ত্রীর মধ্যে কখনোই ঝগড়া লাগবে না যদি এই চারটি নিয়ম আপনারা মেনে সংসার করেন। নাম্বার ওয়ান, সংসার কখনোই একঘেয়েমি হওয়া উচিত নয়, কারণ তোমার স্ত্রীও একজন মানুষ, সে তো কোনো মেশিন নয় যে মেশিনের মতো সারাদিন শুধু কাজই করবে। নাম্বার টু, যতই রাগারাগি হোক না কেন কখনোই স্ত্রীর গায়ে হাত তুলবেন না। দেখা যায় যে মানুষ স্ত্রীর গায়ে হাত তোলে সেই সংসার কখনোই সুখের হয় না। নাম্বার থ্রি, একে অপরকে কখনোই তুই করে ডাকবেন না। এতে একটা সময় পর সে আপনাকে গালাগাল দিতেও সাধারণ ব্যাপার মনে করবে এবং ধীরে ধীরে আপনার সংসারের অবনতির সৃষ্টি হবে। নাম্বার ফোর, সংসার করতে দুজনকেই নিচু হতে হয়, একজনকে অন্যজনের কাছে নত হয়ে ক্ষমা চেয়ে নিতে হয়, তাহলে কোনো রাগারাগি আর থাকে না।